কক্সবাজারের উখিয়া ও টেকনাফে রয়েছে পাঁচ লাখের মতো স্থানীয় বাসিন্দা। তার সঙ্গে যুক্ত হয়েছে মিয়ানমার থেকে পালিয়ে এসে আশ্রয় নেয়া তেরো লাখের বেশি রোহিঙ্গা নাগরিক। কিন্তু তাদের চিকিৎসা সেবায় আধুনিক ব্যবস্থা না থাকায় ছুটতে হতো কক্সবাজার জেলা সদর হাসপাতাল বা চট্টগ্রামে। এই সমস্যার সমাধানে দু হাজার বাইশ সালের জুলাই মাসে চালু হয় উখিয়ার বিশেষায়িত হাসপাতাল। বিশেষজ্ঞ চিকিৎসক, বিনামূল্যে ওষুধ সরবরাহ ও আধুনিক চিকিৎসা সামগ্রী নিয়ে চালু হওয়া হাসপাতালে ছিল সার্জারি, ট্রমা কেয়ার সহ সব ধরনের স্বাস্থ্যসেবা। এছাড়া ছিল সার্বক্ষণিক জরুরি ইউনিট, অত্যাধুনিক ল্যাবরেটরি এবং ডায়াগনস্টিক সুবিধা, যা মিলত সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু অর্থ সংকটের কারণে গত চোদ্দই মে থেকে বন্ধ হয়ে গেছে বিশেষায়িত হাসপাতালটি। নষ্ট হয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ আধুনিক চিকিৎসার সরঞ্জাম। শুধু চুরি ঠেকাতে দায়িত্ব পালন করছে কয়েকজন নিরাপত্তারক্ষী।
এখন শুধু ডেন্টাল আর আই খোলা আছে, এখন এরা ওই দেশ ছুটিতে চলে গেছে, আমরা দশজন এখানে সিকিউরিটি গার্ড হিসাবে আছি।
হাসপাতালটি বন্ধ রয়েছে তা জানেন না অনেক স্থানীয় বাসিন্দা সহ রোহিঙ্গারা। প্রতিদিনই সেবা নিতে এসে ফিরে যাচ্ছেন তারা।
এটা ছিল মা ও শিশুদের জন্য বিশেষ করে এই হাসপাতালটা খুব কার্যকরী।
যদি আমরা চিকিৎসা পাইতাম তাহলে আমাদের জন্য একটু বেটার হতো সেটা আর কি। এখান থেকে কষ্ট অনেক দূরে।
এরই মধ্যে প্রতিষ্ঠানটি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে বুঝিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। তবে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, বিশেষায়িত হাসপাতালটি ফের চালু করতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
এটা আমাদের জন্য একটা বড় সংকটের বিষয় হয়ে গেল, কারণ এত সুন্দর সার্ভিসটা দেয়া হতো ওখানে। জাপান গভর্নমেন্ট ইউএনএইচসিআরকে ফান্ড করেছিল, সেই ফান্ডে অত্যন্ত দামি যন্ত্রপাতি কেনা হয়েছে, সেগুলো দিয়ে সার্ভিসটা দেওয়া হতো। এখন কিছু বিশেষায়িত চিকিৎসা এখনও চলছে, যেমন ডেন্টাল এবং আই, এই দুটো এখনও চলছে। তো এখন জাতিসংঘ আমাদেরকে বলে দিয়েছে এটা সম্ভব না, অলরেডি এটা আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছে। আমি ওদেরকে রিকোয়েস্ট করে কিছু দারোয়ান গার্ড রেখেছি ওখানে জুন পর্যন্ত, যাতে দামি জিনিসপত্র নষ্ট না হয়। তো আমরা চেষ্টা করছি অন্য কোনো আইএনজিও বা এনজিও বা বাংলাদেশের কোনো সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা এখানে এটা নিতে পারে কিনা, তো সেটা আমরা এক্সপ্লোর করার চেষ্টা করছি।
জাপানের অর্থায়নে হাসপাতালটি নির্মাণ করা হয় ইউএনএইচসিআর এর মাধ্যমে। পরে দাতা সংস্থা ফ্রেন্ডশিপের ব্যবস্থাপনায় আরও আধুনিক ও উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছিল। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।